আমাদের এখানে পুরোটাই কাঠের কাজ হয়, এই পুরোটাই কিন্তু এগুলো সিপি সেগুন।
হুম
মাত্র পঁয়তাল্লিশশো টাকা হেড আর লেগ। সাড়ে তিনশো চারশো খাট আমার কাছে স্টক রেখে উইদাউট পালিশ, পালিশ ছাড়া, পালিশ পুরোটা আপনার ওয়াশেবল, যেভাবে খুশি ওয়াশ করতে পারেন।
হুম হুম
আঠারো হাজার টাকায় আপনি এই খাটটা পেয়ে যাবেন। সমস্তটাই পুরো প্রোডাক্টটাই আপনি জিরো ডাউন পেমেন্ট দিয়ে কিনতে পারবেন। দেখুন আমাদের বেড, সেগুন কাঠের এই যে বেডটা পাতা আছে, দেখুন, মাত্র ছেচল্লিশ হাজার টাকায় আপনার দুই ইঞ্চি মোটা এত সুন্দর আপনার সেগুন কাঠের বক্স খাট। যদি আপনার এখানে প্রোডাক্ট পছন্দ না হয়, আপনার আসার যাওয়ার যে খরচাটা ওটা আমি দিয়ে দেবো।
হুম আবারও চলে এসেছি রয়্যাল ফার্নিচারে, একেবারে কিন্তু কাঠের যে সেক্টর সেখানের মধ্যে। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম সন্দীপন সরকার, সন্তু সবাই ডাক নামে জানে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটা কোন জায়গায় রয়েছে, নাম কি রয়েছে?
প্রতিষ্ঠানটা হচ্ছে কোন্নগরে আমাদের রয়্যাল ফার্নিচার, কোন্নগর স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে।
হুম
আপনি বললেই হবে হিরালাল পাল গার্লস স্কুল, ঠিক গার্লস স্কুলের উল্টো দিকে দোকান।
হুম
আমাদের এখানে পুরোটাই কাঠের কাজ হয়, কাঠের এখানে কাজ হয়, পালিশ হয়, পুরোটাই যে এতটা জায়গা জুড়ে পুরোটাই আপনার কাঠের কাজ হয়।
আচ্ছা। হুম হুম
আলাদা আলাদা আমাদের আলাদা আলাদা ফ্যাক্টরি আছে, কাঠের আলাদা, সমস্ত জিনিস আলাদা।
হুম
এটা হচ্ছে একটা ওয়ার্ডরোব তৈরি হচ্ছে, দেখুন পুরোটা উডেনের মধ্যেই।
বা মিডিলে কিন্তু মিরর থাকছে।
হ্যাঁ মিডিলে মিরার থাকছে, এটা উডেনের ওপরে পুরোটা স্টিক উডেনের, মানে সেগুনের ওপরে পুরো ওয়ার্ডরোবটা হচ্ছে।
আচ্ছা।
দেখুন এই একটা বেড আপনার ফিটিংস হচ্ছে, এটা আকাশমণি কাঠের বেড।
হুম হুম আচ্ছা।
আচ্ছা এই একটা চেয়ার দেখুন, এটা একদম তৈরি হলো, দেখুন শুধু পায়ার ডিজাইন দেখুন, এই পুরোটাই কিন্তু এগুলো সিপি সেগুনের পুরোটাই।
ওয়াও। হুম হুম আচ্ছা।
কাস্টমারকে আমরা দেখিয়ে দেবো যে প্রোডাক্টটা কি আপনি কিনছেন, আগে আপনি যেটা কিনছেন সেটা পালিশের আগে দেখে নিন, এটাই আমার বলার থাকে কাস্টমার কাছে।
হুম হুম একদম।
অনেকে ওই রঙিন চঙিন দেখলে তো আপনার হবে না, যে রং করে রাখা আছে, আপনি আগে প্রোডাক্টটা দেখুন যে প্রোডাক্টটা কী প্রোডাক্ট যেটা আপনি কিনছেন, আর বাস্তবে সেটা সেগুন বলে বলছে সেটা সেগুন আছে তো সেটা আপনার দেখতে হবে অবশ্যই, অরিজিনাল আছে কিনা বুঝে নিন।
হুম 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 একদম অরিজিনাল কিনা সেটা বুঝে নিন। হুম
এবার চলুন আমাদের কোড়া খাট দেখবেন, চলুন কত কোড়া খাট রেডি করা আছে। দেখুন এইগুলো হচ্ছে আকাশমণি কাঠের কোড়া খাট।
আচ্ছা।
আকাশমণি কাঠের কোড়া খাট কেউ যদি পাইকারি হিসাবে নেয় হেড আর লেগ মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হেড আর লেগ।
আচ্ছা। হুম হুম
এবার যদি কেউ মনে করেন কাস্টমার এটা মানে ইংলিশে নেবেন, মানে উইদাউট বক্স স্টোরেজ বাদে, মাত্র এটা আঠেরো হাজার টাকা।
হুম হুম একদম। হুম হুম
আঠেরো হাজার টাকার মধ্যে আপনি এত ভ্যারাইটি পাবেন। আপনি নর্মাল বাংলা খাট এইসব না, এগুলো কিন্তু বক্স খাট।
হুম হুম
আপনি এটা যদি আবার বক্স করে নেন তাহলে এটা বক্স করলে পড়বে মাত্র আঠাশ হাজার টাকা থেকে স্টার্টিং,
হুম আচ্ছা, মানে এই যে আঠারো হাজার টাকা যেটা বলা হয় পুরো মানে কালারিং করে সব কিছু।
পুরো কালারিং পালিশ করে আপনার আঠেরো হাজার টাকা, আঠাশ হাজার টাকা বক্স খাট পুরো রেডি করে, কমপ্লিট রেডি করে।
আচ্ছা। আচ্ছা।
এখানে ডিজাইনের ভ্যারাইটি আছে, এখানে ডিজাইনের ভ্যারাইটি আছে।
বাপরে। হুম হুম প্রচুর স্টক, এটা একটু বড় হেড রয়েছে।
এবার হ্যাঁ হ্যাঁ এই দেখুন আমাদের সেগুনের পুরো এদিকে সেগুন, এদিকে অন্য কাঠ।
হুম বাহ।
সাড়ে তিনশো চারশো খাট আমার কাছে স্টক রেডি আছে উইদাউট পালিশ, পালিশ ছাড়া।
হুম হুম আচ্ছা।
আপনি কোড়া খাট দেখে নেবেন, তারপরে সেটা আমরা পালিশ করে রেডি করে দেবো।
হুম বাহ।
শুধু এখানে কাঠের ভেন্স দেখুন, ভেন্স, কালার, কোয়ালিটি, ডিজাইন
ডিজাইনগুলো একবার জাস্ট দেখতে পারো। দু সাইডে কিন্তু এলে আপনার প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক।
প্রচুর প্রচুর। এইদিকে পুরোটাই আমার আকাশমণি কাঠের আর কোকো কাঠের, আর এই দিকটা যে দেখছেন পুরোটাই আমার সেগুনের ডান দিকে প্রচুর প্রচুর পুরো প্রচুর রেডি করা আছে দেখুন।
হুম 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 বাহ, এটা পুরোটা সেগুনের মধ্যে রয়েছে। আচ্ছা। হুম হুম বাহ, খুব সুন্দর ডিজাইন রয়েছে।
হুম এই দেখুন কোড়া খাট আমাদের শকুন্তলা, শকুন্তলা খাট আমাদের পালিশ করাও থাকে, প্লাস এখানে কোড়াও আছে।
হুম, বাহ। হুম হুম
আপনি আমাদের কাজ দেখুন, কোড়া কাজে পুরো জিনিসটা দেখুন কত নিখুঁত, কত ফ্রেশ, পরিষ্কার।
হুম হুম মানে আপনি দেখে এক চান্সে এখনই পছন্দ হয়ে যাবে, এটা কালারিং এর এখন কোনো প্রয়োজনই নেই।
অবশ্যই আপ কোনো প্রয়োজন, আগে আপনি কোড়া জিনিসটা দেখে নেবেন যে না এটা কি আছে।
হুম হুম
পুরোটাই কিন্তু শাড়ি কাঠ দিয়ে করা আছে।
একদম।
দেখুন যে পুরোটাই শাড়ি, শাড়ি না থাকলে আপনার সাদা সাদা থাকবে।
আর আর আমি একবার থিকনেসটা বলবো দেখে নিতে।
হ্যাঁ, একদম সলিড দুই ইঞ্চি, পুরো সলিড দুই ইঞ্চি।
আচ্ছা। হুম হুম
ম্যাক্সিমাম আপনি সফিস্টিকেটেড একটা শোরুমে যাবেন, সেখানে দেখবেন আপনার এই বেড সাজানো আছে, রঙিন চঙিন করা আছে, কি কাঠের আছে তাই ঠিক মতো বোঝা যায় না।
হুম আপনার সেটা বুঝতেই পারবেন না, এমনভাবে কালারিং করা থাকবে।
এক একদম একদম। এই শকুন্তলা আপনি কোড়া খাট আমার কাছে যদি কম করে দেখতে চান, আটটা থেকে দশটা রেডি করা আছে।
বাপরে, আটটা থেকে দশটা?
আটটা থেকে দশটা শুধু কোড়া রেডি করা আছে।
আচ্ছা।
এবার পালিশ আপনি, আমরা দু একটা করে রাখি, পালিশটা কমই করা হয় কেন আমাদের ম্যাক্সিমাম অর্ডারই করতে করতেই সময় চলে যায়।
হুম হুম একদম একদম একদম।
আপনি পছন্দ করবেন, আমি সঙ্গে সঙ্গে সেটা পালিশ করে দিয়ে দেবো।
হুম হুম
এর বাইরে এগুলো আছে, সেগুলোর যে খাটটা আপনি, এটা হচ্ছে সেগুনের মধ্যে আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কমপ্লিট বক্স, সেগুন কাঠের মধ্যে সিম্পলের মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে বক্স।
আচ্ছা। হুম হুম বাহ। মানে বক্সের নানান রকম ডিজাইন রয়েছে, ভ্যারাইটিস ডিজাইন।
নানান ডিজাইন আছে, ভ্যারাইটি ডিজাইন আছে,
আমি একবার বলবো এখান থেকে দেখে নিন কত স্টক রয়েছে, একবার জাস্ট দেখে নিন, তাহলে বুঝতে পারবেন।
প্রচুর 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 স্টক। এখানে আমার অন্তত তিনশো সাড়ে তিনশো খাট রেডি আছে, আপনাকে আমি কোড়া খাট দেখাতে পারবো।
হুম হুম
এমন ডিজাইন আপনি নিয়ে আসবেন, ম্যাক্সিমাম ডিজাইনই আমাকে রেডি আছে।
একদম।
তারপরেও যদি না হয় আপনি যা ডিজাইন দেবেন আমি তাই তৈরি করে দেবো। আজকে আমি আমাদের কারখানা দেখাচ্ছি, যেখানে আমাদের কাঠের কাজ হয়, সেই কাঠের কাজ আমাদের কীভাবে পেন্ট হয়, কীভাবে তৈরি হয়, পুরো ব্যাপারটা আপনাদের দেখাচ্ছি।
হুম
এই দেখুন, এই যে এটা পুরো একটা, এগুলোকে বলা হয় পিউ পালিশ।
আচ্ছা।
পিউ পালিশ কীভাবে হয়, পিউ পালিশ হচ্ছে, এটা এখনও কিন্তু এগুলো কোনোটাই ফিনিশ হয়নি।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে কাজ হচ্ছে পিউ পালিশ, এইভাবে আপনার পুরোটাই সেটিং হচ্ছে।
আচ্ছা।
এইগুলো কিন্তু এই যে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টোটালটাই কিন্তু কাস্টমারের সাইজ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী।
হুম
এই দেখছেন ছোটো খাট, এটা কাস্টমারের সাইজ, পুরোটাই কাস্টমাইজ।
আচ্ছা, যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন।
আপনি যেরকম চাইবেন সেরকমভাবেই আপনার প্রোডাক্ট তৈরি হয়ে যাবে।
বাহ, এই দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু কালারিং এইভাবেই কিন্তু হয়েছে।
দেখুন, সেগুন কাঠের খাট মানে একটা, এটা একটা অ্যাসেট।
হুম হুম
এটা তো আপনার একটা বোর্ডের খাটের মতো না যে আজকে কিনলাম, পাঁচ বছর পরে আমি ফেলে দিলাম বা যা হোক একটা কিছু।
হুম হুম
কিন্তু এই যে জিনিসটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে পুরোটাই আলাদা ব্যাপার। এটা পুরো সেগুন কাঠের ব্যাপার, এটা একটা অ্যাসেট আপনার। এই ফার্নিচার মানে একটা অ্যাসেট। দেখুন কাঠের খাটের মধ্যে আপনি প্রোডাক্ট দেখুন, কাঠের মধ্যে দেখুন কত কম রেঞ্জের মধ্যে আমাদের ফার্নিচার,
আচ্ছা। আর প্রত্যেকটা কিন্তু হেভি ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে।
খুব সুন্দর ডিজাইন, পুরোটাই পিউ পালিশ, পুরোটা আপনার আমি জল দিয়ে আপনাকে দেখে দেবো, পুরোটাই একদম পুরো পিউ পালিশ।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
এটা আপনি ওয়াশেবল, যেভাবে খুশি ওয়াশ করতে পারেন।
হুম
আর একেবারে আমাদের কাঠের ফার্নিচার রিজনেবল প্রাইসে, মাত্র আঠেরো হাজার টাকায় আপনি এই খাটটা পেয়ে যাবেন, ইংলিশ খাট।
হুম হুম
বক্স করলে পড়বে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, হ্যাঁ যেরকম আপনি নেবেন।
মানে যেমন নেবেন আপনি। আচ্ছা।
এত কম রেঞ্জের মধ্যে খাট পেয়ে যাবেন। দেখুন এখানে আছে, এবার দেখুন একদম শুধু আমাদের এই কাজের ফিনিশিংটা দেখো, কত সুন্দর কাজের ফিনিশিং দেখুন।
বাহ, এগুলো কিন্তু সাইডগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, বাহ, হুম হুম, পুরো গ্লসি কিন্তু রয়েছে।
অবশ্যই কাঠের খাট আমার কাছে আপনি অন্তত তিনশো সাড়ে তিনশো খাট রেডি পাবেন।
আচ্ছা,
আপনি আগে কোড়া খাট দেখে নেবেন, তারপরেই সেটা আমি রেডি করে আপনাকে পালিশ করে দেবো।
হুম হুম, মানে অন্য কোনো জায়গাতে বলা হয় যেমন সিপি সেগুন এটা রয়েছে, সেরকম কিন্তু নয়, আপনাকে দেখে নিন।
হ্যাঁ দেখুন, সিপি সেগুন আমরা শুধু মুখে তো বলবো না, আপনাকে আমি দেখিয়ে দেবো কোনটা সিপি কোনটা দেশি, সেই অনুযায়ী আপনি পয়সা নেবো।
হুম হুম, একদম। হুম, একদম।
তো আপনাকে কোড়া জিনিসটা আমি দেখাবো, আপনি দেখে নেবেন কি দিয়ে তৈরি সেই জিনিসটা, তারপরে আপনি প্রোডাক্টটা নেবেন।
হুম হুম হুম, অবশ্যই।
প্লাস আপনার পছন্দ মতো পালিশের ব্যাপার আছে, যেহেতু পুরো ব্যাপারটাই আমাদের নিজস্ব তৈরি।
হুম
আমার নিজস্ব কুড়িটা পালিশ মিস্ত্রি আছে, তারা পালিশ করছে।
হুম হুম,
হ্যাঁ, পুরো ব্যাপারটাই আপনার আমার যা হয় পুরো ওপেনলি, এইটা না অন্য কোথাও থেকে পালিশ করিয়ে আমি নিয়ে এসে চারটে খাট রেখে দিয়েছি, এরকম ব্যাপার না।
একদম, কোনো কিছু হিডেনের ব্যাপার কোনো কিছু নেই।
আপনি আর সেটা এখানে আসলে বুঝতে পারবেন যে কত খাট আমার রেডি আছে, কীভাবে কাজ হচ্ছে, কীভাবে পালিশ হচ্ছে, পুরো ব্যাপারটাই বুঝতে পারবেন।
আর এই যে রয়েছে এখানে গোল্ডেন কালার, যদি আপনার পছন্দ না হয়ে থাকছে গোল্ডেন কালার, সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, কোনো অনেক কাস্টমারের আছে গোল্ডেন কালারটা খুব পছন্দ হয়, অনেকের আছে এটা পছন্দ না, যার যার পছন্দ আলাদা আলাদা।
হুম হুম, একদম।
আপনি যে কালার বলবেন বা যেভাবে আমাদের পালিশ করতে বলবেন আমি সেভাবেই করব। মনে করুন এই যে খাটটা আমার কাছে পালিশ করা আছে, এটা আমার বুকিং আছে, তো এর এই খাটটা আমার কাছে চার সেট রেডি করা আছে।
আচ্ছা। হুম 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 হুম, আচ্ছা
মানে রেডি কথার অর্থ হচ্ছে পালিশ বাদে করা আছে।
আচ্ছা,
কাস্টমার যেরকম বলবে সেই অনুযায়ী আমি পালিশ করে দেবো।
একদম।
যেরকম দেখুন এইটা একটা সেগুন কাঠের খাট, এটা আমাদের প্রচণ্ড হট সেল, মানে এতটাই সেল, মানে খুবই।
বাহ, হুম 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 হুম,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের এই বক্স খাট, পঁয়তাল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের এই বক্স খাট।
কি বলো দাদা, পঁয়তাল্লিশ হাজারের মধ্যে? আচ্ছা, তার পেছনেরটা?
এই একটা আছে বক্স খাট, এই একটা আছে, এই যে সেগুন কাঠের বক্স খাটটা, এটা মাত্র ছেচল্লিশ হাজার টাকায় কমপ্লিট বক্স খাট, দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা একদম।
হুম হুম, আচ্ছা, হুম হুম, দেখতেই পাচ্ছেন কিন্তু মোটাটা একবার আপনারা।
আপনি দেখুন বুকিং ট্যাগ কতগুলোতে বুকিং ট্যাগ লাগানো, ঠিক আছে।
হুম, প্রত্যেকটা কিন্তু বুকিং রয়েছে এগুলো।
এগুলো কাস্টমারের পছন্দ মতো পালিশ করা।
হুম হুম,
এবার কোড়া রাখা আছে, বুকিং ছাড়া রাখা আছে, সবই আপনাদের দেখাচ্ছি। এগুলো টোটালটাই বুকিং যা দেখছেন।
একদম একদম। ওকে।
দেখুন আমাদের বেড, সেগুন কাঠের এই যে বেডটা পাতা আছে দেখুন, যেটা বললাম যে বুকিং আছে সেম, মাত্র ছেচল্লিশ হাজার টাকায় আপনার দুই ইঞ্চি মোটা এত সুন্দর আপনার সেগুন কাঠের বক্স খাট।
হুম হুম হুম, আর এই পায়ের দিকেও কিন্তু ডিজাইন রয়েছে, ডিজাইন না থাকা নয়।
পায়ের দিকেও ডিজাইন আছে, বক্স সিস্টেম করা আছে, দুটো করে পাল্লা আছে।
হুম, আচ্ছা,
আমাদের খাটে সাইড পার্টিতে দুটো করে পাল্লা থাকে, ঠিক আছে।
ওকে।
অনেক জায়গায় সিঙ্গেল একটা করে পাল্লা, আমাদের দুটো করে পাল্লা, পাল্লার মধ্যেও ক্যাডবেরি ডিজাইন করা আছে, পাল্লার মধ্যেও ডিজাইন করা আছে ক্যাডবেরি।
হুম হুম হুম, আচ্ছা, পাল্লার মধ্যেও ডিজাইন রয়েছে। বাহ, মানে কোনো জায়গায় যে আপনার ফাঁকা থাকবে সেরকম কিন্তু নয়।
না না না, ওইসব কোনো কোনো ব্যাপারই নেই।
আচ্ছা, এটা খুব সুন্দর লাগছে।
এই দেখুন এই একটা খাট রেডি করা আছে, অনেকে চায় পুরো ফুল গদির মধ্যে সেরকম আছে।
হুম হুম, বাহ, হুম,
এটা দেখুন এই একটা খাট, এই খাটটা আমাদের প্রচণ্ড পরিমাণে হট সেল, প্রচুর বিক্রি।
আচ্ছা,
মানে এই মডেলটা এখনো পর্যন্ত আমার বাইশটা বুকিং আছে, বাইশটা বুকিং আছে।
বাইশটা বুকিং। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু আমি বারবার বলছি, এই পায়ের দিকে যে ডিজাইন, ডিজাইনও কিন্তু খুব সুন্দর রয়েছে।
এই একটা বেড ক্যালেন্ডোলা, হুম
জায়গা শর্ট থাকার জন্য কিন্তু খুব ভালো করে দেখাতে পাচ্ছি না আমি, তাও চেষ্টা করছি অত দেখানোর।
হুম
আচ্ছা, এটাও কিন্তু একটা বুকিং রয়েছে, তাই তো?
হুম হুম
বাহ, মানে যেমন চাইবেন সেরকম ডিজাইনের মধ্যে কিন্তু এখান থেকে আপনার পেয়ে যাচ্ছেন।
একদম একদম। এই যে খাটটা দেখছেন এটা সেগুন কাঠের মধ্যে অনেকে চায় এরকম গদি লাগানো, যে আমার একটু গদি লাগানো আর কি, হ্যাঁ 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 কুশান কুশান বেড যেটাকে আমরা বলি।
হুম হ্যাঁ হ্যাঁ, এখন এখন খুব ট্রেন্ডিং এর মধ্যে চলছে। হুম হুম হুম
তো এই কুশান বেড আপনি আমার কাছে পেয়ে যাবেন। এই কুশান বেডটা আমার কাছে বারোটা ডিজাইন রেডি করা আছে, বারোটা, হ্যাঁ পুরোটাই কোড়া রাখা আছে উইদাউট পালিশ, ঠিক আছে।
বারোটা ডিজাইন। আচ্ছা হুম
প্লাস এই পায়ের ঘাইতেও দেখুন, পুরো পায়ের ঘাইতেও পুরো কিন্তু কুশান করা আছে।
আর ডিজাইন উপরে কিন্তু একটা স্লিপের মতো ডিজাইন কিন্তু করা রয়েছে।
হ্যাঁ এটা এই কারণেই উইদাউট পালিশ রাখা আছে। ধরুন আপনার পছন্দ মতো পালিশ করব, প্লাস ধরুন গদি কালারটা আপনার অন্য কালারে চাই, সেটাও করে দেবো, কোনো অসুবিধা কিছু নেই।
হুম হুম
দেখুন ড্রেসিং টেবিলের ডিজাইন দেখুন, ড্রেসিং টেবিল তো আপনারা আরও অনেক জায়গায় দেখেন, আমাদের ড্রেসিং টেবিলের কালেকশান দেখুন, ড্রেসিং টেবিলের ডিজাইন দেখুন, এরকম আমার কাছে ভ্যারাইটি ডিজাইন আছে, ভ্যারাইটি।
হুম হুম আচ্ছা, মানে কোনো জায়গায় যে ফাঁকা সেরকম কিন্তু পাবেন না।
অনেকে চায় না না না, এই দেখুন এই একটা এটা রেডি রেডি হচ্ছে, দেখুন এই একটা ডিজাইন, এটাও বুকিং সেগুন কাঠের মধ্যে বারো হাজার পনেরো হাজার টাকার মধ্যে আপনি সেগুন কাঠের ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
হুম আচ্ছা, এগুলো কীরকম প্রাইসের মধ্যে থাকবে? আচ্ছা
সমস্তটাই সেগুন কাঠের আমাদের। এই যে ডাইনিং টেবিল দেখুন, এই যে ডাইনিং টেবিলটা একদম এটা পুরো কমপ্লিট আপনাকে দেবো, মানে কাজ দিয়ে ডাইনিং টেবিলটা কমপ্লিট থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
হুম ডাইনিং বেসটা রয়েছে ডাইনিং টেবিলে। আচ্ছা হুম মাত্র পনেরো হাজারের মধ্যে।
সেগুন কাঠের ডাইনিং টেবিল পনেরো হাজার টাকায় কাজ দিয়ে টেবিলটা আপনার কমপ্লিট থাকবে।
আচ্ছা, আরেকটা রয়েছে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
হুম, শুধু ড্রেসিং টেবিলের কাজটা দেখুন,
বাহ, হুম হুম এগুলো সব বাটারি কাজ না?
বাটালি কাজ, পুরোটাই বাটালি কাজ,
আচ্ছা বাহ, মানে আপনার যেমন স্টাইলে চাইবেন সেরকম স্টাইলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সমস্ত সমস্ত হয়ে যাবে আপনার। যেহেতু আমার নিজস্ব, এগুলো আপনার দেখুন কত সুন্দর ডয়ার, বেডসাইড টেবিল, এটা একটা ডয়ার, একটা পাল্লা, এগুলোকে বলা হয় বেডসাইড টেবিল।
মানে এগুলো যদি আপনার সিঙ্গেল নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম বাহ, বেশ বড় রয়েছে কিন্তু সাইজ, তাই না?
এই একটা ডাইনিং টেবিল দেখুন, হুম হুম প্রচুর বড় সাইজের।
আচ্ছা
এগুলো সমস্তটাই পুরো প্রোডাক্টটাই আপনি জিরো ডাউন পেমেন্ট দিয়ে কিনতে পারবেন।
হুম
জিরো ডাউন পেমেন্ট, চব্বিশ মাসের আপনার সহজ কিস্তি, দু বছরের কিস্তি। আপনাকে কোনো টাকা নিয়ে আসতে হবে না খাট কেনার জন্য, আপনি শুধু আপনার ডকুমেন্টস নিয়ে আসবেন, যেরকম আধার কার্ড, প্যান কার্ড, যেরকম ডকুমেন্টস হয় নিয়ে আসবেন, মোবাইলে ফটো থাকলেও হবে, আমরা আপনাকে জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো ওটা। এখন আমাদের প্রচুর স্টক, আপনারা দেখে আর শেষ করতে পারবেন না, এত স্টক আমাদের।
হুম হুম একদম একদম।
ওই জন্য ভিডিওটা তো বড় করে লাভ নেই, তাহলে আপনি দেখুন এইখানেই আপাতত আমাদের স্টপ করছি, বাকি জিনিস দেখার জন্য অবশ্যই ভিজিট করুন।
হুম বাকি জিনিস দেখার জন্য আপনি ভিজিট করুন, তাহলে সব কিছু দেখতে পেয়ে যাবেন।
আপনাকে আমার মনে হয় না কিছু বলতে হবে, আপনি আসুন, যদি আপনার এখানে প্রোডাক্ট পছন্দ না হয়, আপনার আসা আর যাওয়ার যে খরচাটা ওটা আমি দিয়ে দেবো।
হুম হুম
এত বড় আপনার কথা বললাম, আপনার পছন্দ হবেই, হতে বাধ্য, এত স্টক আছে, এত কালেকশন আছে।
এত এত কালেকশনের জন্য। হুম।
ঠিক আছে, নমস্কার।